আজ একটু অন্যরকম ভিডিও। সচরাচর এরম ভিডিও দেখা যায় না। এর আগের বছরে আমি একটা পিকনিকের ভিডিও এনেছিলাম, এবছর নতুন পিকনিকের ভিডিও। সো বন্ধুরা, good morning, welcome to my channel Living Vibrantly. আজ আমরা যাচ্ছি পিকনিকের উদ্দেশ্যে। জায়গাটি কোথায় বলুন তো? আমার আপনার সবারই কিছুটা চেনা কিছুটা অচেনা, সিঙ্গুর। আচ্ছা, পিকনিক মানে আমরা সচরাচর কি বুঝি বলুন তো? পিকনিক মানেই আনন্দ, বন্ধুবান্ধবীদের সাথে একটু স্মরণীয় মুহূর্ত কাটানো। পিকনিকের আনন্দ উপভোগ করতে হলে একটু পরিকল্পনা করা জরুরি। আমরা সকলেই সকালের দিকেই রওনা হয়ে পড়েছি। কাজের ব্যস্ততার মাঝে একটুখানি স্বস্তি, আনন্দ খোঁজার জন্যই আমরা বেরিয়ে পড়েছি এই পিকনিকে। Nearest railway station Singur. Singur থেকে অনায়াসেই আমরা ন মিনিটের মধ্যেই পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। এই যে চুরুইভাতি। চুড়ুইভাতির মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে কন্ট্যাক্টও করে নিতে পারেন বুকিংয়ের জন্য। পিকনিক বা ম্যারেজ সেরেমনি আপনাদের ইচ্ছে মতো। আপনারা যদি ইস্টার্ন লাইনের লোকজন হয়ে থাকেন, আপনারা এখানে অনায়াসেই আসতে পারেন আপনাদের যে কোনো অনুষ্ঠান বুকিংয়ের জন্য। চলুন এবারে আমরা ভেতরের দিকে যাই, আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা আপনাদের জন্য কতখানি যথার্থ। আচ্ছা, চুরুইভাতি মানে আপনারা জানেন কি? চুরুইভাতি হচ্ছে আসলে চড়ুই পাখিদের জন্য ভাত বানানো। এই বসন্তের সময় প্রচুর চড়ুই পাখি বাগানে ঘুরে বেড়ায়। আর আগেকার যুগে গ্রাম্য সমাজে চড়ুই পাখিদের জন্য ভাত মাখিয়ে বাইরে রেখে দেওয়া হতো। এই সিস্টেমটাকেই বলা হতো চড়ুই ভাতি। এখন এই সিস্টেমটা হারিয়ে গেছে, আর আমরা এটাকে পুরোপুরি পরিবর্তন করে তুলেছি পিকনিকে। গ্রাম্য পরিবেশে আপনারা যদি কিছুটা সময় প্রকৃতির সাথে কাটাতে চান, তাহলে এই জায়গা কিন্তু আপনাদের জন্য যথার্থ। এবারে এই পুরো কম্পাউন্ডটা ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই যে সরু রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, এই রাস্তাটি কিন্তু খুবই সরু। দুজন কিন্তু পাশাপাশি দাঁড়িয়ে হাঁটাটা ঠিকভাবে যাবে না, আগে পিছে করে হাঁটতে হবে। দুজনে চলার মতো যদি রাস্তাটা হতো একটু ভালো হতো, কিন্তু একা চলার জন্য ঠিক আছে, লাইন দিয়ে পরপর হাঁটতে হবে।
কারোর বাড়ি যদি সুন্দরভাবে সাজানো থাকে কতই না সুন্দর লাগে দেখতে, ঠিক তেমনই যখন বাগানে এই গাছপালাগুলি সারি সারিভাবে একসাথে লাগানো থাকে আর যার রক্ষণাবেক্ষণ এত সুন্দরভাবে করা হয়, সমগ্রটা মিলিয়ে কতই না সুন্দর লাগে। এই
One, two, three, start.
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়রা।